এখানে দেখো দুটো টেন্ট দেখতে পাচ্ছি, আর হচ্ছে এই প্রপার্টিগুলো অসম্ভব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি। প্রত্যেকটা রুমের আলাদা আলাদা নাম আছে, একটা মহুয়া একটা পলাশ। এক ঝাড় দেখো চারিদিকে পলাশ ফুল পলাশ ফুল পলাশ ফুল। বাট এই দৃশ্যটা জাস্ট অপূর্ব অ্যামেজিং। দেখো এবারে পুরুলিয়া ভ্রমণ ঝালদার mamudi তে। জোহার পুরুলিয়া। বন্ধুরা এখন আমরা চলে এসেছি পুরুলিয়া জাংশনে। Hello guys, good morning, welcome back to the channel travel vlog. এসে বর্তমানে এখন আমরা আছি পুরুলিয়া স্টেশনে, আর এখান থেকে আজকে আমরা যাবো একটা দারুণ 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 অফবিট প্লেস। শুনেছেন হয়তো ঝালদা নামে একটা সার্কিট আছে পুরুলিয়ার মধ্যে, সে সার্কিটে আমরা ঘুরতে চলেছি। দারুণ একটা জায়গা, mamudi র মধ্যে সব থেকে বেস্ট একটা লোকেশন। সেই লোকেশনে কিন্তু আমরা মানে পুরো সার্কিটটা করব এবং আপনারা একটা দেখাবো দারুণ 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 লোকেশন। তো চলুন এখন মোটামুটি আমরা গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়ি রয়েছে ওইদিকে, তো গাড়ি করে আমরা চলে যাবো সে mamudi জায়গাটায়, যে হিল কুইন বলে একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে আমরা থাকার পরিকল্পনা করেছি। দেখা হচ্ছে ওইখানে গিয়ে। মোটামুটি পুরুলিয়া স্টেশন থেকে আমরা এখানে প্রায় তেপ্পান্ন কিলোমিটার দূরে এসেছি। এটা হচ্ছে উকামবুরু পাহাড়, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন। আর আমরা যে পয়েন্টটা রয়েছে উকামবুরু পাহাড় এই সাইডে, আর এই সাইডে হচ্ছে সুসাইড পয়েন্ট, মানে এখান থেকে সুসাইড পয়েন্ট আর কি বলে, জানি না সুসাইড করেছে কিনা কেউ, বাট ভিউটা অসাধারণ অপূর্ব সুন্দর, যেটা এখান থেকে লেকটা দেখতে পাচ্ছি। আর আমাদের গাড়িগুলো ঠিক ওখানে আছে। দারুণ অপূর্ব স্থান, চারিদিকে জঙ্গলে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন। এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুসাইড পয়েন্ট, এই পয়েন্টটাকে সুসাইড পয়েন্ট বলে মুরগুমার। ওই দূরে দেখাচ্ছে মুরগুমা ড্যাম, ঠিক আছে। মুরগুমা ড্যামটা তোমাদেরকে একটু পরে আমরা নিয়ে যাব, বাট এই দৃশ্যটা জাস্ট অপূর্ব অ্যামেজিং। দেখো নিরিবিলি নিস্তব্ধ একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়গুলো দেখতে পাচ্ছ, জাস্ট সুপার। ইকামবুরু পাহাড়ে আসলে আর এই সুসাইড পয়েন্টে আসলে মুরগুমার সুসাইড পয়েন্ট দেখবেন প্রচুর খাবারের দোকান রয়েছে। পাহাড়ে আসলে জানেন ম্যাগি খুব ফেভারিট। আর এই যে দিদি বিক্রি করছে। আর এখানে যে পুরুলিয়ার বিখ্যাত হচ্ছে পলাশ ফুল, এই দেখুন পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছে। বেশ, কত করে মালা এগুলো? দশ টাকা মাত্র। খুব সুন্দর কিন্তু। এই সময় পুরুলিয়ায় প্রচুর কিন্তু আপনারা পলাশ ফুল দেখতে পারবেন। ওইখানে যে ভিউটা আছে, এখানে ভিউটা কিন্তু কিছু সৌন্দর্য থেকে কম নয়, বেশ দারুণ কিন্তু লেকটা দেখা যাচ্ছে। আর এইখানে বলা হচ্ছে সুসাইড পয়েন্টটা কিন্তু অনেক স্থান আছে, অনেক কটা স্পট জুড়েই কিন্তু সুসাইড পয়েন্ট বলা হয়। আপনি প্রত্যেকটা জায়গা থেকে ভিউ নিতে পারেন। আমার তো খুব সুপার লাগছে দেখুন, জাস্ট অ্যামেজিং। এখন আমরা এসেছি মুরগুমা ভিউ পয়েন্টে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মুরগুমা ড্যাম।
দারুণ লাগছে দেখো, এই যে
খুব সুন্দর কিন্তু অপূর্ব নিট অ্যান্ড ক্লিন লাগছে। আর আমরা এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে আসলাম, পাহাড়টা দেখো জাস্ট। পুরুলিয়াতে আসলে মানে পাহাড় না দেখলে কি দেখলে বস, মানে মনটা যেন ভরে যায়, দারুণ জাস্ট। দেখে দিয়েছি আমরা এখন hill queen eco resort এ চলে এসেছি। দারুণ লাগছে, অনেকজন আমরা ইউটিউব বন্ধুরা এসেছি। আর মোটামুটি দারুণ প্রপার্টিটা কিন্তু দারুণ, ঠিক আছে। সুন্দর হাওয়া দিচ্ছে, এটা পুরো চারিদিকে জঙ্গল, ঠিক আছে। ঝালদা সার্কিটের মধ্যে একটা ইউনিক স্পট বলতে পারেন। এই যে ওনাদের প্রপার্টি দেখতে পাচ্ছেন, এই যে সেটা এইটা দেখুন, এই যে ওয়াও। তো হিল কুইন রিসোর্টে আমরা চলে এসেছি এখন। তো সকালে ব্রেকফাস্টটা দিয়েছে দেখুন, দুটো লুচি, আর এখানে হচ্ছে মিষ্টি, এখানে হচ্ছে ডিম সিদ্ধ, আর হচ্ছে ঘুগনি, আর হচ্ছে আপেল। এই খাবারটা খাওয়ার পরে মানে ব্রেকফাস্ট করার পরে আমরা দেখা হচ্ছে সোজা রুম ট্যুরে, মানে এখানে রুমগুলো কীভাবে প্রোভাইড করছে hill queen eco resort এবং এখানে থাকার ব্যবস্থা কি, সম্পূর্ণ জিনিস আপনাদের বলবো। ওনাদের এখানে দেখো দুটো টেন্ট দেখতে পাচ্ছি, আর হচ্ছে এই প্রপার্টিগুলো অসম্ভব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি। প্রত্যেকটা রুমের আলাদা আলাদা নাম আছে, একটা মহুয়া, একটা পলাশ। একটা রুম জেনে নিই দাদার থেকে, এই রুমটা আমরা থাকবো ভাবছি। তো এই রুমটা দাদা কিরকম কি ইয়ে দিচ্ছেন? এটা হচ্ছে ফোর বেডের, তাই তো?
হ্যাঁ, এখানে তিনজন, এখানে একজন, চারজন, অনেক ক্ষেত্রে পাঁচজনও থাকতে।
এখানে তিনজন, এখানে একজন। আচ্ছা, তা পার পার্সন কত করে পড়বে আমাদের?
আপনি যদি স্যার পার হেড হিসাব নেবেন, চারজনের মোটামুটি সতেরোশো টাকা এসি, আর নন এসি আপনার পনেরোশো টাকা পড়বে।
হুম, আচ্ছা, ওটার মধ্যে থাকা খাওয়া সব পেয়ে যাচ্ছি আমি, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব।
হ্যাঁ, একদিন। হ্যাঁ, সকাল থেকে রাত, হ্যাঁ লাঞ্চ সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, আর যদি হ্যাঁ আর যদি রুম নিতে চাই?
এবারে রুম যদি স্যার এসি যদি রুম নেবেন তো তিন হাজার টাকা পড়বে, আর নন এসি আড়াই হাজার টাকা।
হুম, আচ্ছা, ওটার মধ্যে মানে খাওয়াটা হচ্ছে না।
খাবার দাবার তাও পড়ছে আপনার পার হেড সাতশো টাকা করে।
আর খাওয়াটা যদি নিতে চাই পার হেড সাতশো টাকা।
হ্যাঁ, সকাল থেকে আপনি সকালে ব্রেকফাস্ট দিচ্ছি,
আচ্ছা, অনলি নন ভেজ মিল না ভেজ মিল তার মধ্যে? হ্যাঁ, যেটা খাবো সাতশো টাকা পে করতে হচ্ছে আমাকে।
তার মানে যেটা খাবেন নন ভেজ। হ্যাঁ হ্যাঁ, পনিরের ব্যবস্থা আছে, যেরকম হয়।
বাহ বাহ,
তারপরে এক্সট্রা যদি কেউ চান, যেমন দেশি মোরগ খাবো, পাহাড়ি দেশি মোরগ হয়, তারপর শালপাতা চিকেন হয়, বারবিকিউ হয়।
হুম, বাহ, এটারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা এক্সট্রা নেবে।
বাহ বাহ, খুব সুন্দর।
আপনি পার হেড
তাহলে আমরা রুমটা একটু দেখে নিই। দেখুন দাদা দেখাচ্ছে রুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে রুম, ফ্যান আছে এখানে, এই দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেট, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা থাকা খাওয়া পার হেড।
যদি এসি নাও তাহলে তিন হাজার টাকা, আর নন এসি আড়াই হাজার টাকা পড়বে। বাথরুমটা দেখে নাও, অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছ বাথরুম, গিজার রয়েছে, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন বলা যায়, এই ক্লাস পুরো বাথরুম, অনেকটা বড় স্পেস পাবে তুমি, দারুণ বলা যায়। এই দেখো রুমটা খুব সুন্দর রাখলো, আমরা এই রুমটাই নিচ্ছি। তো আমরা এখানে যে রুমটা দেখলাম, আমরা এই রুমটাতে থাকছি। তো পরপর কিন্তু এই কটা রুম পুরো সেম টু সেমই রয়েছে প্রাইস। মানে ধরুন ওই এসি যদি চালিয়ে নেন তাহলে হচ্ছে তিন হাজার টাকা পড়বে, আর যদি নন এসি নেন তাহলে হচ্ছে আড়াই হাজার টাকা, মনে রাখবেন এটা। দারুণ অপূর্ব সুন্দর এরিয়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গার্ডেন গার্ডেন ফিল লাগছে। একটা গাড়ি রাখার কিন্তু সুব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন, পার্কিং ব্যবস্থা আছে। এখানটা হচ্ছে আমাদের ডাইনিং হল, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ আগে। তো hill queen eco রিসোর্টের এরিয়াটা দেখতে পাচ্ছ অনেকটা বড়, কিন্তু অনেক গাড়ি ফাড়ি আনলে রাখার কিন্তু সুব্যবস্থা আছে। এখানে তিনটে রুম আছে, তিনটে রুম হচ্ছে রুম হিসেবে তোমরা নিতে পারো। তো রুমটা আমরা দেখে নিই, তারপর প্রাইসটা বলছি। তো এখানে প্রত্যেকটা ঘরের কিন্তু আলাদা আলাদা নাম, এটা কিন্তু খুব আকর্ষণীয়। বেশ নাগরা ঘরের নামটা একটু দেখি। এই রুমটা, এই রুমটা হচ্ছে দেখুন এখানে তিনজন থাকার ব্যবস্থা রয়েছে। পে করতে হবে মাত্র দু হাজার টাকা। যদি নন এসি নেন তাহলে দু হাজার টাকা পে করতে হবে। আর যদি মনে করেন এসি চালাবেন, দেখতে পাচ্ছেন এসি প্রোভাইড করছে, যদি এসি চালান তাহলে প্রোভাইড করতে মাত্র পঁচিশশো টাকা। দারুণ ইন্টারেস্টিং প্লেস, আমি বলবো নন নন এসি নিয়ে নিন, কিন্তু খুব সুন্দর ঠান্ডা পরিবেশ, কারণ উপরে গাছ রয়েছে, তো খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন এলাকাটা। এই দেখুন দারুণ কিন্তু। এদিকে ড্রেসিং টেবিল রয়েছে, আয়না, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বেসিন রয়েছে, এখানে আয়না আছে, এখানে একটা জানলা দিয়ে সুন্দর ভিউ পাওয়া যায়।
আর এইখানে রয়েছে বাথরুমটা, এই যে নিট অ্যান্ড ক্লিন গিজার রয়েছে দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা চাইলে নিতে পারেন। এই যে পাশেও একটা রুম আছে, এই রুমটা দেখে নাও। এই তিনটে রুম কিন্তু একই, পুরো ডিজাইন কনফিগারেশন খুব সুন্দর। নমস্কার দাদা, আপনি আমরা এখন আছি hill queen eco resort-এ।
নমস্কার,
তো জানতে চাইছি যে আপনি প্রপার্টিটা দেখলাম, খুব সুন্দর লাগলো আমাদের।
thank you.
তো এখন বলুন যে এখানে আসার জন্য সব থেকে বেস্ট ওয়ে কি, কিভাবে আসতে পারবে মানুষ?
এখানে যদি ট্রেনে আসেন, আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে যেখানে সব ট্রেন দাঁড়ায় সেটা হচ্ছে মুড়ি, রাঁচি লাইনে মুড়ি জাংশন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, মুড়ি জাংশন মনে রাখবেন। হ্যাঁ,
ঝালদা কিন্তু আমাদের খুব কাছে, তবে ঝালদাতে, হ্যাঁ ঝালদাতে সমস্ত ট্রেন দাঁড়ায় না, তার জন্য মুড়িটাই প্রেফার করি আমরা।
মানে এটা ঝালদা সার্কিট। আচ্ছা, হুম, মানে মুড়িতে সব স্টেশন মানে ট্রেন দাঁড়ায়।
পুরুলিয়া থেকেও আসা যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পুরুলিয়া থেকেও আসা যাবে।
বেশ বেশ, হুম হুম
কেউ কেউ আসেন হাওড়া চক্রধরপুরে আসেন, সকালবেলা পুরুলিয়ায় নামেন বা রূপসী বাংলায় আসেন বা অন্য কোনো ট্রেনে আসেন।
হুম
মুড়িতে তো বন্দে ভারত, ক্রিয়াযোগা এক্সপ্রেস, হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস এগুলো দাঁড়ায়।
হুম,
দুটো জায়গা থেকে খুব সুবিধাজনক, কোনো অসুবিধা নেই।
বা সব দাঁড়ায়, মানে বন্দে ভারতে চাইলে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
ওখান থেকে আমাদের গাড়ি আছে নিজস্ব, পিক আপ করে নেয়, কোনো অসুবিধা নেই।
আপনারা ওখান থেকে মুড়ি থেকে পিক আপ করছেন।
একদম মুড়ি, পুরুলিয়া, ঝালদা যে কোনো জায়গা থেকে পিক আপ।
আর এখানে সাইট সিইং দাদা কি কি আছে?
সাইট সিনের সামনেই আছে আমাদের পিটিদিরি ফলস আছে, মাছকান্দা ফলস আছে, এগুলো দু কিলোমিটারের মধ্যে।
হুম, বাহ,
আর আছে চার কিলোমিটারের মধ্যে মোড়াভাষা লেক, গজাবুরু ভিউ পয়েন্ট, জিলিং সেরেং আদিবাসী গ্রাম আছে, রূপাই নদী আছে।
ও বাহ
আরেকটু এগোলে, আরেকটু দূরে গেলে লায়েক বাঁধ আছে, সিন্দ্রলিয়া, কীর্তনিয়া, জাড়িয়া পাহাড় আছে।
বাহ বাহ
তার সামনে জজহাতুর পলাশ জঙ্গল আছে, এদিকে মুরগুমা ড্যাম আছে, কুকামুরু ভিউ পয়েন্ট আছে যেটা সুইসাইড পয়েন্ট বলে আপনারা চেনেন, mamudi সানসেট পয়েন্ট আছে, আমার রিসোর্টের ঠিক বাইরেটাই mamudi সানরাইজ পয়েন্ট আছে।
বাহ, ও সুইসাইড পয়েন্ট, রাইট। হুম, এই জায়গাটার নাম কি mamudi?
mamudi এটা একটা আদিবাসী গ্রাম, ছোট্ট পাহাড়ের ওপরে ঘন জঙ্গলের মাঝে,
আচ্ছা, আদিবাসী গ্রাম, বাহ। তার মানে এখানে মানে আরেকটা শুনছিলাম এখানে কি ছৌ নাচের ব্যবস্থা আছে নাকি?
ছৌ নাচ, আদিবাসী নাচ, সমস্ত ব্যবস্থা আছে।
বাহ, তাহলে জানতে পারলেন। এবার পুরুলিয়া যদি ভ্রমণ করতে চান একটু অফবিট প্লেস মানে ঝালদা সার্কিট, অনেক অনেকে পুরুলিয়া মানে ট্রাভেল করেন অযোধ্যা পাহাড় বা অযোধ্যা সার্কিটটাকে বেশি চেনে, কিন্তু ঝালদা সার্কিটে যে এত সুন্দর জায়গা আছে অনেকে জানে না।
একদম। আর একদম সবচেয়ে বড় কথা, একদম নিস্তব্ধ নিরিবিলি জায়গা, একদম বায়োডাইভার্সিটি এখানকার খুবই ভালো, পশু পাখি প্রচুর আছে।
হুম, নিস্তব্ধ নিরিবিলি, তাই একদম একদম। মানে কেউ যদি চায় নিজের পোষ্য আনার আনতে পারবে।
একদম একদম।
বাহ, এটা কিন্তু জেনে রাখলেন। আর দেখতে পাচ্ছি অনেক thank you দাদা, খুব ভালো লাগলো।
Thank you, thank you.
এই জায়গাটা এত বড় দেখতে পাচ্ছেন, আপনারা যদি নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন কোনো সমস্যা নেই, খুব সুন্দর পরিবেশ। চারিদিকে দেখতে পাচ্ছি এরকম হাট করা আছে, প্রতিটি ক্ষণিকা প্রত্যেক জায়গা আলাদা আলাদা জায়গা দেওয়া আছে। আপনি যদি বাচ্চা কাচ্চা নিয়েও আসেন আরামসে কিন্তু মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। অনেকটা বড় এরিয়া দেখতে পাচ্ছি আমি। তো আস্তে আস্তে আমরা এরপরে লাঞ্চ করব, লাঞ্চ দেখাবো, রাতে ডিনার দেখাবো, কি মজা করছি সব কিছু থাকবে আপনাদের সামনে। এবারে পুরুলিয়া ভ্রমণ ঝালদার মামুডিতে। লাঞ্চে আমরা হিল কুইন রিসোর্টে নিয়ে নিচ্ছি। দেখো ভাত, এখানে ঘি দিয়েছে, এখানে আলু সিদ্ধ, এখানে হচ্ছে বাঁধাকপি মটরশুঁটির তরকারি, বিনস ভাজা, এখানে পাঁপড়, পুঁটি মাছ, কলা ভাজা, এখানে রয়েছে রুই মাছ আর একটা আলু। এই হচ্ছে আইটেম। চারিদিকে কিন্তু ইউটিউব বন্ধুরা দেখতে পাচ্ছেন তাদের নিজেদের নিজের চ্যানেলের জন্য ব্লগ বানাচ্ছে, দারুণ লাগছে। আমাদের বেশ দারুণ ইনভিটেশন দিয়েছে hill queen resort. আমি সবাইকে রেকমেন্ড করবো আপনারা hill queen রিসোর্টে একবার ভিজিট করবেন। খাওয়া দাওয়া দেখি কেমন টেস্ট আপনাদের জানাচ্ছি। খাওয়া দাওয়া কিন্তু দারুণ, পরিষেবা দারুণ, টেস্ট অসাধারণ। তো খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে সাইট সিং এ। বন্ধুরা এখন আমরা রিসোর্ট থেকে বেরিয়ে এসে একটা দারুণ স্পটে দাঁড়িয়েছি। এটা হচ্ছে গজাবুরু ভিউ পয়েন্ট। ওই যে ভিউটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গজাবুরু পাহাড়, পুরো সুন্দর জাস্ট। শুধু গজাবুরু নয়, তার পাশে অজস্র পাহাড় দেখতে পাচ্ছি, বাট বেশি ভিউ পয়েন্টটা দেখাচ্ছে গজাবুরু। ওই চূড়াটা দেখুন, গজাবুরু অনেকটা হাতির সুরের মতো দেখতে, তাই দেখো এতটা সুন্দর অপূর্ব নিদর্শন দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ইচ্ছা আছে যে এই গজাবুরুকে একবার আপনাদের ট্রেক করে দেখানোর ইচ্ছা আছে। পুরুলিয়া কিন্তু এরকম নানান ধরনের কিন্তু অফবিট স্থান রয়েছে, অনেক অজস্র পাহাড় রয়েছে, সেই পাহাড় ট্রেক করতে গেলে কিন্তু দারুণ দারুণ লাগবে। এটা আমরা যখন চলে এসেছি এটা হচ্ছে মরাভাষা বা মুরুভাষা ড্যাম বলে। মরাভাষা ড্যামের চিত্রটা দেখো বেশ দারুণ লাগছে, রোদের রিফ্লেকশনটা পড়ছে, পাহাড়ের রিফ্লেকশনটা দেখো জলের মধ্যে, দারুণ অপূর্ব লাগছে কিন্তু এই জায়গা। চারিদিকে নিরিবিলি নিস্তব্ধ, মানে এখানে সময় স্পেন্ড করার জন্য কিন্তু দারুণ জাস্ট। অজস্র দেখো এক ঝাড় দেখো চারিদিকে পলাশ ফুল পলাশ ফুল পলাশ ফুল, মানে যেদিকে তাকাবে সেদিকে কিন্তু পলাশ ফুল দেখতে পারবে। দারুণ লাগছে, চারিদিকে লাল লালে ভরা পলাশ ফুলের এই বাগান, পলাশ ফুলের এই গাছগুলো জাস্ট অপূর্ব লাগছে কিন্তু। আর এই পলাশ ফুলের যদি এক ঝাড় এই দেখতে চান তাহলে হচ্ছে খাপড়া ফেঁকা এই জায়গাটার নাম, এখানে আসতে হবে এবং এই জায়গাগুলো দেখতে হবে। কারণ পলাশ ফুল কিন্তু একমাত্র এই জায়গাটাই বেশি দেখতে পাওয়া যায়। সবকটা গাছে কিন্তু এখনো হয়নি, কিছু কিছু গাছে হয়েছে, তাই কিন্তু দারুণ লাগছে কিন্তু। দেখো চারিদিকে দেখতে পাচ্ছ এই পলাশ ফুলের কিন্তু অজস্র অজস্র মানে ফুল। এই জায়গা দেখো অজস্র কিন্তু পলাশ ফুল দেখতে পারবে, দারুণ লাগছে দেখো। এই পলাশ ফুলের মালা কিন্তু আমরা দেখলাম অনেক জায়গায় কিন্তু বানিয়ে বিক্রি হচ্ছে বেশ।
খুব সস্তায়, দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা মাত্র। তো অস্ত যাওয়ার পথে এই হচ্ছে জারিয়া পাহাড়, আর তার সাথে রয়েছে সিন্দুলিয়া পাহাড়। আর আমাদের অপূর্ব সুন্দর নিদর্শন হচ্ছে এই লাইক ড্যাম, যেটা অপূর্ব সুন্দর। আর ওই হচ্ছে আমাদের গজাবুরু পাহাড়, যেটা হচ্ছে গজার মতন আকৃতি। আর এদিকে হচ্ছে হচ্ছে চেমটাবুরু পাহাড়, যেটা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে উঁচু স্থান। আর খুব সুন্দর লাগছে এই খামার গ্রাম, ওই যে খামার স্কুল দেখা যাচ্ছে, খামার গ্রামের নিদর্শন, দারুণ লাগছে এই জায়গাটা, অপূর্ব নিদর্শন কিন্তু সূর্য অস্ত যাওয়ার পথে দেখতে পাচ্ছেন। কুইন ইকো রিসোর্টে রাত্রেবেলার পরিবেশটা দেখো, অন্ধকার ছিল, আলোকিত ভরে গেছে এখন, চারিদিকে বিভিন্ন রকম লাইটিং। আর আমরা আছি এখন hill queen eco রিসোর্টে। এখন সন্ধ্যাবেলা আমরা স্ন্যাক্স খাবো এবং আমাদের চায় পরিবেশন করবে। চলুন। তো সন্ধ্যাবেলায় আমরা মোটামুটি চা আর স্ন্যাক্স খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দারুণ এনজয় করছি আমরা সবাই মিলে, সব ইউটিউব বন্ধুরা মিলে। দেখুন সবাই আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ ছৌ নৃত্য সব সাজাগুজি করছে।
সব পুরুলিয়াতে বাড়ি দাদা? বাহ, এটা নৃত্যটার নাম কি? ছৌ নৃত্য।
হ্যাঁ,
বাহ, কতক্ষণ চলবে মোটামুটি প্রোগ্রামটা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। মানে এটা কি অসুর বধ?
হ্যাঁ, এটা হলো মহিষাসুর বধ, যাকে দুর্গা বধ করেছিল সেইটা।
অসুর বধ করাবে এটাকে, মহিষাসুর বধ। হ্যাঁ আচ্ছা, তাহলে মহিষাসুর বধ করাবে। দেখুন এই প্রোগ্রামটা কিন্তু আমাদের সাথে তুলে ধরবেন দাদারা। আপনি দাদা দুর্গা সাজছেন? দুর্গা, বাহ। অসুর কে সাজবে? অসুর, অসুর কে সাজছে?
পশু।
অসুর আমারই আছে।
ও আচ্ছা, আপনারা দুজন।
আপনি? বাহ, এই যে অসুর সাজবে দাদা। পোশাক দেখতে পাচ্ছেন, এই অথেন্টিক পোশাক এখানকার। এর খতরনাক এক জন্য শোনা। সামনে নিয়ে চলো, সামনে। দাদা স্টাইলটা খুবই ভালো লেগেছে আমাদের।
দাদাকে মুখোশে দেখেছো, দাদা হচ্ছে মহিষাসুর হয়েছিলেন। দাদার একবার স্টাইলটা দাও, দাগ নাড়ানোর স্টাইলটা আপনার একবার।
আমার একটা কথা আছে,
হ্যাঁ এই তো।
এই
আমার একটা কথা আছে এনাদের জন্য একটা
ও সাবাস।
ও অসাধারণ।
কর্মকার
আচ্ছা, আপনি অর্গানাইজ করছেন পুরো?
আমাদের মাটিটার মাটিটার মানে হ্যাঁ,
আপনার ফোন নম্বরটা দিন, যদি লোকে কন্ট্যাক্ট করে কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিন।
চুরান চুরানব্বই পঁচাত্তর জিরো বত্রিশ ছিয়াত্তর পাঁচ,
চুরানব্বই পঁচাত্তর
জিরো বত্রিশ ছিয়াত্তর পাঁচ।
জিরো বত্রিশ ছিয়াত্তর পাঁচ। ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর অ্যাক্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা।
এটাকে জীবিত রাখতে হবে, এটাই খুব সুন্দর।
Group জিন্দাবাদ, বাঙালি ট্যুর গ্রুপ জিন্দাবাদ, বাঙালি ট্যুর গ্রুপ জিন্দাবাদ। I love Purulia, I love Purulia.
আপনারা যে দায়িত্ব তুলে নিয়েছেন, পশ্চিমবঙ্গের ট্যুরিজমকে প্রমোট করছেন, সত্যি গর্বের বিষয় এটা। খুবই অনেক বড় কাজ করছেন আপনারা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভারতবর্ষ মানে কোন রাজ্য বাকি নেই। এই যে সাথে কিন্তু পাকিস্তান গেছে, পাকিস্তান বা ধন্যবাদ দেওয়া দরকার, পাকিস্তান গেছে, বাস্তব ভিডিও রয়েছে।
নমস্কার, আমার নাম অভিষেক। তো আমি সম্ভবত নদীয়া আর বর্ধমানের মানে মিডল পয়েন্টে থাকি। পূর্বস্থলী জানেন হয়তো, বাংলার অ্যামাজন বা পাখিরালয় খুবই বিখ্যাত আমাদের বাংলার কাছে, সেইখানে আমার বাড়ি। আর বলতে গেলে আমার কাহিনিটা টোটালি একটু আলাদা, সংক্ষেপে বলবো। মানে আমি ছোটোবেলা থেকে সেরকম কিন্তু ঘুরতে পারি না। আপনারা হয়তো অনেকেই দীঘা, পুরী, দার্জিলিং বলে থাকেন যে ছোটোবেলা থেকে অনেকে গেছেন, বাট আমি সেরকমভাবে মা বাড়ি বাদে কোথাও কিন্তু ছোটোবেলা থেকে ঘুরতে পারিনি। সে একটা আক্ষেপ ছিল আর কি যে ঘুরতে গেলে অনেক টাকা লাগে, ঘুরতে গেলে অনেক মানে ব্যয় হয়, অর্থ খরচ হয়। তো সেই কনসেপ্টটাকে আমি মোটামুটি এক বছর স্টাডি করেছিলাম যে আমি ঘুরতে গেলে কিভাবে টাকাকে বাঁচাবো এবং কিভাবে ট্রাভেল করব। তো আমার টার্গেট ছিল যে প্রথমে ভারতবর্ষকে ঘোরা যাক, ভারতবর্ষের মতন সুন্দর আর কিছু নেই, এই কারণে হয়তো আমাদের ভারতবর্ষকে ইনক্রেডিবল বলা হয়। তো প্রথমে আমি স্টার্ট করেছিলাম আমাদের পুরো বেঙ্গল থেকে শুরু করে আমি পুরো ভারতবর্ষ আজকে বলতে পারি যে বাংলা ভাষায় বাংলা ভাষায় ভিডিও বানিয়ে পুরো ভারতবর্ষ ঘুরে এসেছি। আর কনসেপ্টটা ছিল যে বিনে পয়সায় কীভাবে ট্রাভেল করা যায়, মানে বাঙালি ভাবে যে টাকা না থাকলে হয়তো ঘোরা যাবে না, বাট আমার কনসেপ্টটা ছিল আমি বাংলা ভাষা দেখিয়ে দেখাবো যে বিনে পয়সা ট্রাভেল করা যায়, ঘোরার জন্য অন্তত অল্প টাকা থাকলেই ঘোরা যায়। আমার কানে বলি, সংক্ষেপে বলছি যে পুরো ভারতবর্ষ ঘুরতে আমার মাত্র লেগেছে বারো হাজার টাকা। খুবই অবাক লাগছে বিষয়টা, কারণ বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম মাত্র পাঁচশো টাকা নিয়ে। ভাবতে হয়তো অবাক লাগবে, কিন্তু আমার কাছে যখন রাজস্থান আসে, রাজস্থান হয়তো অনেকে ঘুরেছেন এখানে যে কতটা এক্সপেন্সিভ। রাজস্থানে ঘোরার পরে আমার একটা মাথায় খেয়াল আসে যে আমি পাঁচশো টাকাকে কীভাবে কনভার্ট করে বারো হাজার টাকা কনভার্ট করবো। তো সেখানে হয়তো পুষ্করের নাম শুনেছেন, পুষ্করে হয় ঘোড়ার মেলা। তো সেই ঘোড়ার মেলাতে আমি পাঁচশো টাকার চায়ের স্টল খুলেছিলাম, যেটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। ওই কনসেপ্টটা ছিল চার দিনে আমি বারো হাজার টাকা ইনকাম করেছিলাম। আর সেই টাকা দিয়ে আমি প্রথম আমার বাংলা ভাষাতে হিচহাইকিং করে, মানে হিচহাইকিং মিনস বলতে পারেন লিফট নিয়ে ট্রাভেল করা। তো সেই কনসেপ্টটাকে আমি করে আমি পাকিস্তান ভিজিট করেছিলাম। আর এটা আমার মানে বাংলার মানে বাংলার বড় আমার গ্রামের কাছে আর কি বিশাল একটা ব্যাপার, কারণ আমার গ্রাম থেকে আমি একাই গেছিলাম। আর সেটা যখন আমি ফিরেছিলাম ভারতবর্ষ ঘুরে, সেটা খুব সাধুবাদ জানিয়েছিল আমার গ্রামবাসী। আর বলতে পারেন আজকে আমার কথা বলি, আজকে পুরুলিয়া আমি সেকেন্ডবার আসছি। পুরুলিয়া সত্যিকার আমি কম্পেয়ার করেছিলাম মেঘালয়ের সাথে।
মানে নর্থ ইস্টে যদি মেঘালয় আপনার গিয়ে থাকেন তাহলে দেখবেন হয়তো ওয়াটারফল অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু বাংলার মধ্যে পুরুলিয়ার মধ্যে একটা অফবিট প্লেস যেটা ঝালদা সার্কিট, এই নিয়ে দুবার আসা হচ্ছে। সত্যি বলছি অপূর্ব সুন্দর। আর thank you জানাই হিল কুইন রিসোর্টকে এত সুন্দর প্রতিস্থাপন করার জন্য। Thank you Dipankar দা। তো আমার নাম বলছি, আমার নাম অভিষেক দাস, আমার চ্যানেল নাম হচ্ছে Travel Vlogger Abhishek. আপনারা ভিজিট করবেন, আশা করি আপনার আমার সিরিজ ভালো লাগবে। আর একটাই স্বপ্ন আছে ওয়ার্ল্ডে ঘুরে দেখার, আর এখনও একশো সাতানব্বইটা কান্ট্রি ঘোরার আছে। আশীর্বাদ করবেন যাতে এই স্বপ্নটা পূরণ করতে পারি।
হয়ে যাবে, হয়ে যাবে।
Thank you, thank you so much.
তো রাতের ডিনার এখন চলে এসেছে আমাদের। এখানে মাংস, ডাল, এখানে ফুলকপি আলুর তরকারি, একটা বেগুন ভাজা। আর ছৌ নাচটা তোমাদের কেমন লাগলো? আমার তো ফার্স্ট এক্সপিরিয়েন্স, তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ।
তোর?
অসাধারণ।
অসাধারণ, সত্যি সবার ভালো লেগেছে, পারফরমেন্স দারুণ। বাঙালির ঐতিহ্য এরকম পুরুলিয়ার এই ছৌ নৃত্যকে আমাদের আগিয়ে নিয়ে যেতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।